delivery date কবে তাদের বলে দিই যে এখানে অনেকগুলো রিপোর্ট আছে, এই সবগুলো রিপোর্টই হচ্ছে আমার ডেলিভারি মানে আমার প্রেগনেন্সি রিপোর্ট সবগুলো যে আমার পাশ মানে পাশের যে সিটিতে আছে ওইখানেই চলছে। বাদ বাকি সবাই প্লিজ সবাই আমার জন্য একটু আশীর্বাদ করো যেন আমার সব কিছু ভালোভাবে হয়ে যায়। বন্ধুরা, তো এই যে এখানে দেখো, এখানে আমার পুরো ডিটেলস সব কিছুই আছে। তো এই ভিডিওটা তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। এটা হচ্ছে আমার যে সেকেন্ড যে আলট্রাসাউন্ড ছিল সেটা। তো আজকে আমি তোমাদের বলবো যে আমার কত মান্থ চলছে, ইভেন আমার ডেলিভারি date কবে। আসলে তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করছো যে দিদি তোমার ডেলিভারি কবে হবে, গুড নিউজটা কবে আসতে যাচ্ছে, তারপর মানে আরও অনেক কিছু যে দিদি তোমার কত মাস চলছে বা কতবার দিদি তুমি আলট্রাসাউন্ড করেছো। তো আজকের ভিডিওতে আমি সব কিছুই বলবো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর আমি প্রথমেই বলে দিই যে অনেকেই হয়তো বলছো যে তুমি দিদি তুমি ঠিক মতো বলছো না যে তোমার প্রেগনেন্সি ডেটটা কবে বা তোমার ডেলিভারি date কবে দিচ্ছে। তো তাদের জন্য আমি একটা কথাই বলি যে দেখো, এটা কোনো লুকানো চুরানো কথা না। তো আমি যেটা বলবো তোমাদের সাথে সব কিছু একদম ক্লিয়ারই বলবো। তো সব লাইভেই তোমরা এসে আমাকে একটা কথাই জিজ্ঞাসা করো সব লাইভে যে দিদি তোমার ডেলিভারি date কবে, তোমার কত মাস চলছে, তোমার প্রেগনেন্সির এই কোন সময় চলছে, কোন মান্থ চলছে, অনেক কিছু ইটিসি, মানে তোমরা আমাকে অনেক কিছুই বলো। বাট আসলে সত্যি কথা লাইভে অনেক ধরনের মানুষ থাকে, তো সবার সামনে সব ধরনের প্রশ্নের অ্যান্সার দেওয়া হয় না। তোমাদের অনেকেই আছে যাদের পার্সোনালি অনেক কথা বলার থাকে, যদি পার্সোনালি এরকম কোনো কথা বলার থাকে তাহলে তোমরা আমার ব্লগ ভিডিওয় গিয়ে তোমরা কমেন্টস করতে পারো, আমি তার রিপ্লাই তোমাদের দিয়ে দিব। বাদ বাকি আমি সবসময় বলি যে লাইভে এসে তোমরা এরকম এইসব pregnancy special মানে প্রেগনেন্সি রিলেটেড প্রশ্ন না করলেই ভালো। আর অনেক সময় আমি তোমাদের প্রশ্নের উত্তর দিয়েও দিই, ঠিক আছে। আর সবাই চেষ্টা করবে যে আমার ব্লগ ভিডিওগুলোতে এসে কমেন্টস করার, সেই কমেন্টসের আমি রিপ্লাই দিব। আর তোমরা সবাই, আমি যখন দেখি যে তোমরা অনেকেই মিলে অনেকগুলো মানে সবাই মিলে একটাই প্রশ্ন করছো, তো সেই প্রশ্নটা আমি ব্লগ ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। তো এভাবেই সব কিছুই হচ্ছে। আর এখন প্রেগনেন্সির লাস্ট টাইম, তো আশা করি তোমরা সবাই বুঝতেই পারছো এখন আগের মতো আর সুন্দর করে সেই লাইভ বা মানে সেই ভিডিও টিডিও আমি দিতে পারতেছি না। আগে যেরকম আমি ব্লগ ভিডিও দিতাম, সেই ব্লগ ভিডিওগুলো এখন আর সেরকমভাবে দেওয়া হচ্ছে না। তো আমি সবসময় জন্য ট্রাই করি তোমাদের কাছে বেস্ট থেকে বেস্ট ভিডিও দেওয়ার, যতটুকু আমার দ্বারাই সম্ভব হয় আমি ততটুকু দেওয়ার চেষ্টা করি। তো যতই কষ্ট হোক আমি কষ্ট করে যাব, বাস তোমরা সাথে থেকো, সাপোর্ট করো। আর আমার তোমরা যারা যারা বলেছো আমার ডেলিভারি date কবে, তাদের বলে দিই যে আমি তিনটে ডেলিভারি মানে তিনটে আলট্রাসাউন্ড করিয়েছি, তিনটে আলট্রাসাউন্ডে তিন ধরনের রিপোর্ট এসেছে। যেরকম আমার প্রথম যে আলট্রাসাউন্ড আমি করেছি, এ দেখো আমার পুরো পুরো এই যে এখানে অনেকগুলো রিপোর্ট আছে, এই সবগুলো রিপোর্টই হচ্ছে আমার ডেলিভারির, মানে আমার প্রেগনেন্সি রিপোর্ট সবগুলো। তো আমার প্রথম প্রেগনেন্সিতে যে টাইম দিয়েছিল সেটা 11 তারিখ, 11ই আগস্ট ছিল। আর সেকেন্ড যে ডেট দিয়েছিল সেটা হচ্ছে 20 আগস্ট, আর থার্ড যে ডেটটা দিয়েছে সেটা 23 আগস্ট। আর একবার 9 মাসে, আমি এখন তো 8 মাস চলছে, তোমাদের বলেই দিলাম যে তোমরা অনেকেই বলছিলে কত মাস চলছে, তো আমার এখন 8 মাস চলছে। তো এরপরে যখন 9 মাসে আরেকবার আলট্রাসাউন্ড করাবো, সেই আলট্রাসাউন্ডের রিপোর্টের যে ডেটটা আসবে ওটাই একদম ফাইনাল অ্যান্ড ফিক্সড ধরা হবে ডেলিভারি ডেট। আর বাকি এই কয়টা ডেট তো মানে এর ভিতরে এগুলো সঠিক হতেও পারে নাও পারে, সেটা হচ্ছে ভগবানের উপর আর আমার গোপাল সোনার উপর নির্ভর করবে যে কবে হবে কি। আর বাদ বাকি সব কিছু হচ্ছে যে থার্ড যে মানে ফোর্থে যে আলট্রাসাউন্ডটা হবে সেটাই বোঝা যাবে যে আমার কবে ডেলিভারি হবে কি দেখি। হ্যাঁ, তো কলকাতায় মানে কলকাতার মেয়ে, বাট তুমি তো মানে বাইরে থাকো, তো আমি এমপিতে থাকি, মানে মধ্যপ্রদেশ থাকি আমি, আমার এখানে মধ্যপ্রদেশে ভোপাল বিদিশার পাশে আমি থাকি। তো আমার ট্রিটমেন্ট এখানে যে আমার পাশ মানে পাশের যে সিটিতে আছে ওইখানেই চলছে, তো ওইখানেই ডেলিভারি করানোর কথা হয়েছে। আর যদি ইমার্জেন্সি হয় তাহলে আমি যেখানে থাকি এখানেই হবে করো। আর আমার এই প্রেগনেন্সি টাইমটা যেন খুব ভালোভাবে কেটে যায়, ঠিক আছে, সব কিছু যেন ভালোভাবে হয়ে যায়, ডেলিভারি থেকে শুরু করে সব কিছু যেন সব কিছু সুন্দরভাবে হয়, এটাই তোমরা সবাই আশীর্বাদ করো। আর যেরকম তোমরা সাপোর্ট করছো আমাকে, এভাবেই সাপোর্ট করো, আশা করি অনেক দূর এগিয়ে যেতে পারবো তোমাদের সাপোর্টে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অনেক অনেক আশীর্বাদ করো। তোমাদের আশীর্বাদে আমি অনেক দূরে যেতে পারবো, অনেক ভালো কিছু করতে পারবো। সবাই আমার জন্য অনেক আশীর্বাদ করো, ঠিক আছে? আর দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এখন মতো সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।